ফাতেমা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনার নাম সাথী আক্তার। আচ্ছা আপু, আপনি যে জল্লাদ শাহজাহানকে বিয়ে করলেন, আপনি জানেন বা পুরা দেশবাসী জানে জল্লাদ শাহজাহান যাবজ্জীবন জেল খেটে সে বের হয়।
হুম।
সে যখন বের হয় পুরা নেট জগৎ কিন্তু তোলপাড় হয়, সেই সাথে পুরা দেশের মানুষ সবাই কিন্তু জানে যে জল্লাদ শাহজাহান তিনি যাবজ্জীবন সাজা খেটে জেল থেকে বের হয়েছে। ইভেন এটাও জানে অনেকেই যে জল্লাদ শাহজাহানের হাতে অনেকেই ফাঁসির কাস্টডিতে তাকে দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে।
হুম।
তো আপনি এ বিষয়টা জানার পরেও কি আপনি তাকে বিয়ে করলেন?
না না না, তখন আমি জানতাম না ওনার বাসা যাওয়ার, মানে আমরা বাসা টাসা নিয়ে ওই জায়গায় গেছি, তারপরে আমি জানছি যে উনি, আমি যদি উনি আগে যদি বলতো তাহলে তো আমি ওনার ওই জায়গায় যাইতাম না, বিয়ে করতাম না। এই জন্য উনি আগে বলে নাই আমাদের। ওনার বাসায় মানে পাশাপাশি রুম নিছিলাম, ভাড়া ছিলাম, ওই টাইমে বলছে।
আপনি কি কারো ওনার কাছ থেকে নামটা জানেন নাই যে ওনার নাম হলো শাহজাহান?
উনি এই জন্যই বলে নাই, আমি যদি ওনাকে বিয়ে না করি তার আমরা যদি উনি আমার যদি আমি ওনার পাশে নাই যাই, হ্যাঁ রুম নিয়া, তাহলে তো উনি আমার সাথে এরকম খারাপ আচরণ করতে পারবো না, ভয় দেখাইতে পারবো না, বিয়ে করতে পারবো না, এই জন্য বলে নাই।
আচ্ছা, আপনি যখন ওনার প্রলোভনে ওনার বাসার পাশে যা বাসা নিলেন, আশপাশের কি কেউ আপনাকে বলে নাই যে এই লোকটা হলো জল্লাদ শাহজাহান?
ওই যে ওই বাসা যাওয়ার পরে জানাজানি হয়েছে, শুনছি উনি বলছে। এখন মানে ও যে মামার তো আগে কোনো টাকা পয়সা কোনো কিছু লোভ টোপ দেখায় নাই, আগে তো বলছে যে তুমি আমার ছোট বোনের মতো আর আমার বাইরে পাঠাবো, এই জন্য আমরা গেছিলাম, কিন্তু এসব কোনো কিছু ছিল না। কিন্তু উনি উনি আমারে নিয়ে ফাঁসাইবো ওটা উনি ভালো জানতো, কিন্তু আমি তো জানি যে আমি ওনারে এই ভাইয়ের মতো, উনি আমার বলছে তুমি আমার ছোট বোনের মতো, তাই আমি তো ওই হিসাবে উনি তো আর আমার আগে বইলা নেয় নাই যে আমি এরকম, আমি তোমার বিয়ে করবো এভাবে ফাঁসামু, তাহলে কি আমি ওই জায়গায় যাইতাম?
আচ্ছা, হ্যাঁ জি। এখন উনি যখন আপনাকে এই যে বিয়ের প্রলোভন দেখায় বিয়ে করতে গেল, যখন বিয়ে করার অফার করলো আপনাকে, আপনি কি তখনও জানতে পারেননি যে এই সেই জল্লাদ শাহজাহান?
হ্যাঁ জানছি না, ওই বাসায় যাওয়ার পরে বলছে যে আমি ভালো হয়ে গেছি, এই কথা বলতো।
এরপরে আপনি বিয়েতে রাজি হয়ে গেলেন?
না, বলছে আমার আম্মুরে মেরা লাইবো, আমার বাইরে মেরা লাইবো, আমার মাইরা লাইবো, আর এই কথা বললে কেউ বিশ্বাস করবো না।
আচ্ছা, সে আপনাদের ফ্যামিলির প্লাস আপনার মারার হুমকি দিচ্ছে যে একদম মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ বিশ্বাসও করবো না যে এগুলো আমি এখন করতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাকে যখন এই হুমকিটা দিল, আপনি তখন আইনের আশ্রয় নিতে পারতেন, নিকটস্থ থানায় গিয়ে আপনি অভিযোগ করতে পারতেন।
হুম। হ্যাঁ, তখন বলছে গিয়ে যে মানে আমার কাছে পুলিশ আর সাংবাদিক সবসময় আমার পকেটে থাকে, এখন বিশ্বাস করবে না তুমি যত কিছুই করো কিনা, এগুলা কেউ বিশ্বাস করবো না। আমার সাথে অনেক খারাপ করছে, আমার এরকম মানে করছে যেন অন্য একটা মেয়ের জীবন এভাবে নষ্ট না করে আমার মতো।
আচ্ছা, তারপরে আপনি ওই ভয় দেখেই তাকে বিয়ে করে ফেললেন।
হ্যাঁ।
এখন মোটামুটি আপনি তার হাত থেকে মুক্তি চাচ্ছেন,
আমি ওনার হাত থেকে মুক্তি চাই। আমি ওনার কাছে টাকা পয়সাও চাই না, কিছু চাই না। উনি যে সই নিছে মিথ্যা স্টাম্পটা, ওই স্টাম্পটা ফেরত চাই।
ওই স্ট্যাম্পটা ফেরত চান, প্লাস তার হাত থেকে মুক্তি চান
হ্যাঁ,
আচ্ছা, আন্টি একটু বসতে দেন,
যা হবে কোর্টের মাধ্যমে।
একটু বসতে দেন।
কোর্টের মাধ্যমে। তার মানে আপনি এখন মামলা করছেন, সেই মামলা অলরেডি চলমান আছে।
এই মামলার দায় এড়ানোর জন্যই তো মামলা করছে, মিথ্যা মামলা দিছে আমাদের নামে।